2010-এর পরবর্তী সমস্ত সার্টিফিকেট বাতিল, obc certificate বাতিল। রায় ঘোষণা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। ওবিসি 2011 থেকে 2024 সমস্ত obc certificate বাতিল। তবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বহাল থাকবে।
তো দেখতেই পেলেন এই মুহূর্তের বড় খবর, তৃণমূল জামানায় দেওয়া রাজ্যের সমস্ত obc certificate বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয় তাই হলো obc certificate. বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে, এই রায় ঘোষণার পর থেকেই বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে বাতিল হলো প্রায় 5 লক্ষ obc certificate. তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যেই সুযোগ পেয়ে গিয়েছেন, এই রায়ে তাদের উপর কোনো প্রভাব পড়বে না। তার মানে যারা ধরুন আগের ওই কাস্ট সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়েছে, চাকরি করছে, তাদের ক্ষেত্রে চাকরি যে বাতিল হয়ে যাবে সেরকম কোনো ব্যাপার নেই, তাদের ক্ষেত্রে কোনো প্রভাব কিন্তু পড়বে না। বুধবার কলকাতা হাইকোর্ট অবশ্য নির্দিষ্ট করে তৃণমূল সরকারের কথা বলেনি। আদালত জানিয়েছে, 2010 সালের পরে জারি হওয়া সমস্ত obc certificate বাতিল করা হবে। ঘটনাচক্রে 2011 সাল থেকে রাজ্যে ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস। ফলে আদালতের নির্দেশ মূলত কার্যকর হতে চলেছে তৃণমূল জামানায় ইস্যু করা obc সার্টিফিকেটের উপরেই। কেন এই সিদ্ধান্ত? কলকাতা হাইকোর্ট বলেছে, 2010 সালের পরে যে সমস্ত obc কাস্ট সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যেই চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না। বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করেন। তাদের বেঞ্চ বলে, এর পরে কারা ওবিসি হবেন তা রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভাকে ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে। সেই তালিকা রাজ্যের আইনসভা বা বিধানসভাকে পাঠাতে হবে। যাদের নাম বিধানসভা অনুমোদন দেবে, পরবর্তীকালে তারাই ওবিসি বলে গণ্য হবেন। বুধবার যে মামলার ভিত্তিতে এই নির্দেশ দিল হাইকোর্ট, সেই মামলাটি দায়ের হয়েছিল 2012 সালে। মামলাকারীদের তরফে আদালতে হাজির ছিলেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়। তারা জানিয়েছেন, 2010 সালে একটি অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করেছিল বামফ্রন্ট সরকার। ওই শ্রেণীর নাম দেওয়া হয় ওবিসি এ। কিন্তু তার পরের বছরই বাংলার মসনদ থেকে সরে যায় বামফ্রন্ট। 2011 সালে ক্ষমতায় আসে তৃণমূল। নতুন সরকার ক্ষমতায় এসে ওই শ্রেণী সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটি তালিকা তৈরি করে এবং আইন প্রণয়ন করে, যার ভিত্তিতে এই মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে। 2012 সালে হওয়া এই মামলায় মামলাকারীরা আদালতে আর্জি করেন অবিলম্বে ওই আইন খারিজ করার জন্য। যুক্তি হিসাবে তারা বলেন, তৃণমূল সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা 1993 সালের ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশনের আইনের পরিপন্থী। এর ফলে সরকারি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত পিছিয়ে পড়া অংশের মানুষরা। তাই সরকার যেন ওই আইন মেনেই শংসাপত্র দেয়। বুধবার প্রায় 12 বছর পর ওই মামলার রায় ঘোষণা করল উচ্চ আদালত। ঘটনাচক্রে সেই সময় যখন রাজ্যে ভোট চলছে। সুতরাং বুঝতেই পাচ্ছেন যে যারা 2010 সাল তারপরে OBC কাস্ট সার্টিফিকেট করেছেন তাদের কাস্ট সার্টিফিকেটের আর কোনো ভ্যালু থাকলো না, মূল্য থাকলো না। তবে যারা চাকরি পেয়ে গিয়েছেন বা বর্তমানে চাকরিতে অংশগ্রহণ করে নিয়েছেন, আপনার ধরুন ইন্টারভিউ আরে হয়ে গিয়েছে, লিখিত পরীক্ষা হয়ে গিয়েছে, আপনার ফাইনাল রেজাল্ট বেরোতে বাকি রয়েছে, তো তাদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। কিন্তু আপনি নতুন করে যখনই কোনো চাকরির ফর্ম ফিল আপ করতে যাবেন, 2010 সালের পরের OBC কাস্ট সার্টিফিকেট দিয়ে যদি আপনি ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার সেটা ওবিসি হিসাবে গণ্য হবে না। এই ছিল আজকের আপডেট। আপনাদের কি মনে হয় এই রায় সম্পর্কে? এই কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেটাকে আপনারা সমর্থন করেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।